প্রথমে বনের পশুরা একত্রিত হলো, যে এই এই ফার্মের ফার্মের পশুরা একত্রিত হলো, বৈঠক ডাকলো। বৈঠক ডেকে বলল যে আমাদের এই পশুদের উপরে চরম জুলুম হচ্ছে, তাহলে কি করতে হবে? এই যে ফার্মের যে মালিক, একে উৎখাত করতে হবে। এই জালিম খাবার দেয় না, খাবার দিলে বৈষম্য করে দেয়, পছন্দের পশুকে বেশি খাবার দেয়, আমাদের কম খাবার দেয়। সুতরাং সব পশু মিলে একত্রিত হবে, যে কম পায় বেশি পায়, ইনসাফ কায়েম করব আমরা। সব পশুরা মিলে বিদ্রোহ করলো এবং ফার্মের মালিককে আক্রমণ করে ফার্ম থেকে সরাই দিল। ফার্ম স্বাধীন হয়ে গেল, স্বাধীন ফার্ম। স্বাধীন ফার্ম এখন কি? এখন তো নেতা নাই, তাহলে নেতা কিভাবে হবে? দুই শুয়োর, দুই শুয়োরকে শুকর ছানা, তারা নেতৃত্ব গ্রহণ করলো। আমার নামটা ভুলে গেছি। দুই শুকর তারা নেতৃত্ব নিল। এই শুকররা বলল, ভাইরা এখন আমরা যা বলবো তা তো মানতে হবে, না মানলে তো বিশৃঙ্খলা হবে, তাহলে আমাদের আনুগত্য তোমাদের মেনে নিতে হবে। হ্যাঁ, তারা নেতৃত্ব দেওয়া শুরু করলো। নেতৃত্ব দিতে দিতে বড় শুয়োর চিন্তা করলো, ছোট শুয়োর তো অনেক ফাইজলামি করতেছে, যদি একে আমার রুখে দেওয়া না যায় তাহলে আমার একচ্ছত্র নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে না। বড় শুয়োর ছোট শুয়োরের বিরুদ্ধে কিছু পশুকে উস্কে দিল যে এ কিন্তু পিকলুস টাইপের, বদমাইশ টাইপের, এ কিন্তু আবার ওই জালিমের মতো তোমাদেরকে শোষণ করবে, তোমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়। হ্যাঁ, সব পশু মিলে ছোট শুয়োরকে প্রত্যাখ্যান করলো। বড় শুয়োর একমাত্র শাসক হয়ে উঠল। তিনি তখন আস্তে আস্তে ফার্মের এই অংশে এই নিয়ম, এই অংশে এই নিয়ম, ইন the name of ইনসাফ, যে এখানে ছোট ছোট পশুরা থাকে সুতরাং এখানে খাবার এই টাইপের যাবে, এখানে বড় পশুরা থাকে এইটাই ভালো কথা, কিন্তু ছোট পশুদের তো সফট খাবার, বড় পশুদের একটু ভারী খাবার। চমৎকার কথা, মানে তার লজিকগুলো ভালো। লজিক করতে করতে আস্তে আস্তে ফার্মটাকে যে যে শোষণের বিরুদ্ধে লড়াই হলো, আবার সেই বৈষম্য শুরু হয়ে গেল। একটা পর্যায়ে বড় শুয়োর কিছু ওই হুক্কা হুয়া কুকুর শিয়াল তৈরি করলো। শিয়ালরা বলল যে চার পাওয়া ভালো, দুই পাওয়া খারাপ, চার পাওয়া ভালো, দুই পাওয়া, যারা চার পাওয়া তারা ভালো, যারা দুই পাওয়া মানে four legs are better, two legs are lower letter, lower better, তার স্লোগান। মানে একটা সামসিকা, মানে সাম্বা শ্রেণী তৈরি করলো, মানে শাসক যা বলবে সেটাই ঠিক। ফোর লেগস আর বেটার, এটা দেখবেন বলা আছে, four legs are better, two legs are lower better. চলতে চলতে এক সময় তার তোষামোদকারীরা বলতে শুরু করলো অল আর ইকুয়াল, মানে লড়াইটা শুরু হয়েছিল ইকুয়ালিটি নিয়ে। All all animal are equal, but এই বড় শুয়োর is more equal. মানে এই যে এই বড় শুয়োর যেটা, সবাই ইকুয়াল। দেখেন কি বলতেছে না, কিন্তু সুপিরিয়র বলতেছে না যে সে নেতা, কি বলতেছে? ইকুয়াল। শব্দটা খেয়াল করেন, মানে বড় শুয়োরের একটা নাম আছে, সে বলতেছে all animal are equal but বড় শুয়োর is more equal. চমৎকার কথা, বুঝতে পারছেন? ইন the name of ইনসাফ কি করে একটা বিপ্লব ব্যর্থ হলো, কেবলমাত্র নেতৃত্বের অভাবে, কেবলমাত্র তোষামোদকারীদের তোষামোদের কারণে পশুরা ইনসাফের জন্য ওই ফার্মের মালিককে উচ্ছেদ করেছিল, কিন্তু উচ্ছেদ করেই মুক্তি আসে নাই। উচ্ছেদ যে কারণে করেছিল সেই কারণগুলো আবার বলবৎ হয়ে গেল, আবার তাদের প্রতি জুলুম হলো। কিন্তু কেবল কৃষক উচ্ছেদ হয়েছে, কিন্তু তাদের মধ্য থেকে যে বিপ্লবী নেতৃত্ব দিয়েছে তারাই আবার সেই কৃষকের ভূমিকায় চলে গেছে, ফার্মের মালিকের ভূমিকায়। ভাইরা, এই চমৎকার উপন্যাসটা আমাদের সমাজের জন্য এখন খুবই সিমিলার না? আমরা রক্ত দিলাম, আমরা জীবন দিলাম, আমরা বিপ্লব করলাম যে আকাঙ্ক্ষায়, কেবল নেতৃত্বের ঝামেলায়, নেতৃত্বের বাটপাড়িতে, নেতৃত্বের জোচ্চুরিতে আমাদের শহীদদের রক্তগুলো ব্যর্থ হতে বসেছে। ভাইরা, আপনি যখন এই অ্যানিম্যাল ফার্ম তরুণদের সামনে উপস্থাপন করবেন চমৎকার একটা প্রেজেন্টেশন দিয়ে, দেখবেন তরুণরা কিভাবে এটাকে গ্রহণ করে। You should read, read and read. আপনি পড়েন, আপনি জানেন, আপনি আপনি রুশ বিপ্লব নিয়ে পড়েন, আপনি রাশিয়ান, আপনি ফরাসি বিপ্লব নিয়ে পড়েন। আচ্ছা, আমাদের দায়িত্বশীলরা এতবার বিভিন্ন টার্ম তো ব্যবহার হয়েছে না যে ফরাসি বিপ্লবে এইটা হলো, রাশিয়ান বিপ্লবে এটা হলো। যারা আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন, ফরাসি বিপ্লব কি পড়েছেন? পড়েননি ভাই। তাহলে ফরাসি বিপ্লব পড়তে তো প্রচুর বই লাগতো ভাই। ফরাসি বিপ্লব সম্পর্কে জানতে চ্যাট জিপিটিতে আপনার বিশ মিনিট সময় লাগবে। রাশিয়ান বিপ্লব সম্পর্কে জানতে, শিল্প বিপ্লব সম্পর্কে জানতে, ইউরোপ রেনেসাঁ সম্পর্কে জানতে, স্পেনের আগ্রাসন সম্পর্কে জানতে, আফ্রিকার ইতিহাস সম্পর্কে জানতে, সাবকন্টিনেন্টের ইতিহাস সম্পর্কে জানতে আপনার মাত্র কিছু সময় লাগবে। আপনি একটু পড়াশোনা করেন ভাই, একটু পড়াশোনা করেন, একটু জেগে ওঠেন। You will be rich as you sow, so as you sow so you reap. আপনি যত জানবেন তত আপনি সমৃদ্ধ হবেন, নিজেকে এক্সপোজ করতে পারবেন, আধুনিক জাহিলিয়াতকে উপলব্ধি করবেন এবং জাহিলিয়াতকে মোকাবেলা করার আর্মসগুলো আপনি পাবেন। সর্বশেষ আমি আপনাদের কাছে এই জিও পলিটিক্যাল একটা জাহিলিয়াতের কথা বলে আমি বিদায় নিচ্ছি। ভাইরা, আমাদের এই এলাকাকে ঘিরে একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স চলছে। আপনারা ইন্দো স্পেসিফিক টার্মটা শুনেছেন, ইন্দো স্পেসিফিক একটা মেথোডোলজি আছে পাশ্চাত্যের, ওয়েস্টের। রিসেন্ট আর একটা অ্যাক্ট বাস্তবায়িত হয়েছে, বার্মা অ্যাক্ট, বার্মা অ্যাক্ট সম্পর্কে আপনারা পড়বেন। বার্মা অ্যাক্ট, এই গেমগুলো বুঝতে ব্যর্থ হলে আমরা অনেক বড় মিছিল করব, অনেক লম্বা কথা বলবো, অনেক বক্তৃতা দেব, কিন্তু আমাদের পরিণতি খুবই ভয়াবহতার দিকে যাবে। ইন্দো স্পেসিফিক প্ল্যান এবং বার্মা অ্যাক্টের মধ্য দিয়ে ইন্টারন্যাশনাল খেলোয়াড়রা আমাদের এই অঞ্চলে সক্রিয় হয়েছে। ভাইরা, আল্লাহর মেহেরবানিতে আমাদের হাতে একটা বড় অস্ত্র আমাদের সমুদ্র বন্দর। পৃথিবীতে যারা ইন্টারন্যাশনাল ট্রেড করে তাদের জন্য বড় জায়গা লাগে সমুদ্রপথ। আল্লাহ তাআলা আমাদেরকে কৃত্রিম ন্যাচারাল আমাদেরকে একটা সমুদ্র দিয়েছে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে। এই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে, পার্বত্য এলাকাকে কেন্দ্র করে, বার্মার একটা অংশকে কেন্দ্র করে একটা ইন্টারন্যাশনাল গেম চলছে। সেই গেমে আমেরিকা এসে খেলছে, চীন এসে খেলছে, তার মেকি খেলোয়াড় হিসাবে ইন্ডিয়া খেলছে। এই খেলায় বার্মা একটা বড় ক্ষেত্র হয়ে উঠেছে। এই খেলায় বাংলাদেশকে একটা বাফার স্টেট হিসাবে বিবেচনা করা হচ্ছে। সম্মানিত ভাইরা, এই জায়গায় ছাত্র শিবিরের জনশক্তিরা যদি এই জাহিলিয়াতের আগ্রাসন সঠিকভাবে রিড আউট করতে ব্যর্থ হয়, তাহলে আগামী দিন আমাদের পরিণতি ভয়াবহ আকার ধারণ করবে। আমি আসন্ন জাহিলিয়াতের মোকাবেলায় শিবিরের জনশক্তিদেরকে এই বার্মা অ্যাক্ট এবং ইন্দো স্পেসিফিক প্ল্যান ভালোভাবে রিড আউট করার আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে আপনারা যদি কোনো তথ্য নাও পেয়ে থাকেন, পাবেন ভাষা ভাষা কিছু তথ্য, আর যদি নাও পেয়ে থাকেন আপনারা কমিউনিকেশন করবেন, আপনাদেরকে নোট দেবো আমরা ইনশাআল্লাহ। কোন খেলা চলছে, এই খেলা নিয়ে কেউ আওয়াজ তুলছে না, এত টেকনিক্যাল খেলোয়া যে খেলায় কেউ কথা বলছে না, কেউ আলাপ করছে না। এতটুকু বলে ফেলি যে বিপ্লব হয়েছে আমাদের, সেই বিপ্লবের one of the cause was that game. সেই গেমের এখনও চলমান আছে। আমরা যারা চোখ কান খোলা রেখে দেশের জন্য কাজ করছি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে হেফাজত করার চেষ্টা করছি, আমি অনুরোধ করব আপনারা সচেতনভাবে নিজের বয়সের উপরে উঠে দেশকে জানুন, আমাদের এলাকাকে জানুন, আমাদের এই সাবকন্টিনেন্টের পলিটিক্সকে জানুন, ইন্টারন্যাশনাল গেমগুলোকে উপলব্ধি করুন। আগামী দিনে নেতৃত্ব আপনাদের জন্য সহজ হবে। আমার ভাইয়েরা, বগুড়া পশ্চিম অঞ্চলে আপনারা যারা কাজ করছেন, এই অংশে আধুনিক জাহেলিয়াত অনেক বেশি ধেয়ে আসছে। সেই জায়গায় আপনারা যদি নিজেদেরকে ঋদ্ধ না করেন, সমৃদ্ধ না করেন এবং যদি এ ব্যাপারে উদাসীন থাকেন, মনে রাখবেন আপনি উদাসীন থাকলেও নেক্সট জেনারেশন উদাসীন না। তারা আপনাকে প্রশ্ন করবে, তারা চ্যালেঞ্জ করবে। আপনার একটা বক্তৃতা, আপনার একটা প্রেজেন্টেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার মুভমেন্ট বলে দিবে আপনি নেতৃত্বের যোগ্য নাকি অযোগ্য। আগামী দিন নেতৃত্ব দেওয়া একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। সেই নেতৃত্বের চ্যালেঞ্জ মোকাবেলায় আপনারা চমৎকারভাবে নিজেদেরকে ঋদ্ধ করবেন, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের এই চমৎকার আয়োজনে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য জেলা শিবিরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।